সাপে কামড়ানো রোগীকে ওঝার কাছে দেখিয়ে ভালো না হওয়ায় প্রায় পাঁচ দিন পর আনা হলো হাসপাতালে। রোগীর নাম কালু শেখ, বয়স চব্বিশ বৎসর, বাড়ি নওদা থানার বন্দাইনগর এলাকায়। প্রায় পাঁচ দিন আগে মাঠে পেঁয়াজের চারার জমিতে পাটকাঠি তুলতে গিয়ে পাটকাঠির ভিতরে থাকা সাপ কামড় দেয় কালু শেখের পায়ে। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে না নিয়ে গিয়ে নিয়ে যাওয়া হয় গ্রামের এক ওঝার কাছে। সেখানে ঝাড়ফুঁক করে কোনো কাজ না হওয়ায় প্রায় পাঁচ দিন পর আজ দুপুরে তাকে নিয়ে আসা হয় আমতলা গ্রামীণ হাসপাতালে। সেখানে ডাক্তারবাবু প্রাথমিক চিকিৎসা করে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে পাঠানো হয় বহরমপুর মেডিকেল হাসপাতালে। নওদা থেকে এস আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
পেশেন্টটা আছে, এরা মাঠে পেঁয়াজের চারা নিতে গেছিলো। পেঁয়াজের চারাতে পা করতেই মানে পাটকাঠি দিয়ে ঢাকা ছিল, পাটকাঠি দিয়ে ঢাকার পরে ও পাটা দিয়েছে আর অমনি সাপে কামড়েছে। এই চার পাঁচ দিন হচ্ছে সাপে কামড়ানো, পাটা আস্তে আস্তে ফুলেছে এবং ওঝা দিয়ে এরা ঝাড় ঝাড়ফুঁক ঝাড়ফুঁক করেছে। পরে তার পাঁচ দিন পরে হসপিটালে নিয়ে আসলাম এবং বহরমপুর রেফার।
তাহলে প্রথমে হাসপাতালে নিয়ে আসেননি?
প্রথমে নিয়ে আসেনি, এরা ওঝাটা দেখেছিল।
হুম,
পাঁচ দিন হচ্ছে তো পাটা আস্তে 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 ফুলছে, এখনো ভালো হয়নি।
তার মানে ভালো হয়নি। কি সাপে কামড়েছিল?
চন্দ্রবোড়া, হ্যাঁ চন্দ্রবোড়ার ছবিও আছে আমাদের কাছে।
দেখেছেন সাপ? আচ্ছা আচ্ছা, কি নাম ছেলেটার?
কালু শেখ,
বাড়ি?
বন্দাইনগর, বয়স চব্বিশ, বাবার নাম মিনারুল শেখ।
হুম, বয়স কত? বাবার নাম? কি কাজ করেন?
কৃষিকাজ করে, কৃষিকাজ করতে গিয়েই সাপে কামড়েছে।
কৃষি কাজ করেন। এখন বহরমপুর পাঠালো আমতলা হাসপাতাল থেকে।
বহরমপুর পাঠানো।
আপনার নাম?
আমার নাম শাহাজুদ্দিন মণ্ডল।
কি হচ্ছে আপনার?
তো হয়তো হচ্ছে।
এই যে সাপে কাটা পেশেন্টটার কি অবস্থা দেখলেন?
ও পেশেন্টটা অ্যাকচুয়ালি তো পাঁচ দিন আগে কেটেছিল, সেরকম ট্রিটমেন্ট তো কিছুই হয়নি। পেশেন্টটার লোকাল ওঝার কাছে গেছিলো, সেখানে ট্রিটমেন্ট কী করেছে সেরকম ব্যাপার নয়। বাট হচ্ছে এখন যে পাটা এসেছে পুরো সেলুলাইটিস হয়ে প্রচণ্ড ইনফেকশন হয়ে গেছে। এই কন্ডিশনে পেশেন্টটা এখন যেটা দরকার সার্জিক্যাল ইন্টারভেনশন দরকার, সেজন্য আমরা মেডিকেল কলেজে রেফার করলাম। সেখানে সার্জিক্যাল আন্ডারে অ্যাডমিশন থাকবে। পেশেন্টের যদি ফার্দার কিছু ইনভেস্টিগেশন দরকার থাকে তারা করবে এবং সেভাবে ট্রিটমেন্ট চলবে।
কি নাম পেশেন্টের নাম?
কালো কালো স্যার।
কালু। ঠিক। স্যার আপনার নাম?
স্যার।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.